ভালোবাসায় ভরপুর।
ভাই ভাবিদের লাভ ক্রাশ ভাইরাল বেডরুম সেট। মিস্ত্রির হাতে জাদু আছে ভাই। আপনার দর্শকরা যদি বলতে পারে যেটা আকাশমণি কাঠ না, এক লাখ টাকা পুরস্কার হাবিব বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে।
লাখ টাকা পুরস্কার থাকবে, পঁয়ত্রিশ হাজার সোফা সেট ফ্রি।
লাখ টাকা পুরস্কার। মিস্ত্রি সোফা সেট ফ্রি থাকতেছে। আসতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম হাবিব বেস্ট ফার্নিচার। আজকের ভিডিওর সার্বিক সহযোগিতা করবেন সায়াম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাই কোন কি ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালোবাসায় ভরপুর।
ভাই আজকে কি নিয়ে আসছি? ভাই ভাবিদের love crush viral bedroom set
viral ভাই বেডরুম সেট।
দিব কি স্বল্প দামে কাঠের বেডরুম সেট।
কোন কি ভাই?
ভাই এও নয়, আকর্ষণ লাগবে দর্শকদের চোখ কপালে উঠাই দিব।
জি অবশ্যই
ভাই two two one five zero sofa set সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম।
ফ্রি থাকবে। কি কোন ভাই, কি আছে?
আরো আছে ভাই, এই যে ভালো মানের একটা ম্যাট্রেস আছে, চাদর, দুটো বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি থাকবে অবশ্যই।
ভাই আরো লাগবে, দিলাম ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশে, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
আসতে হবে না ভাই, ঘরে বসেই পাচ্ছে ফুল বেডরুম সেট।
কোন কি ভাই? ওয়াও, ঘরে বসে ভাই।
কি করতে হবে? শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবে।
ভাই কি কোন ভাই?
পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই পাচ্ছে লাখ টাকার বেডরুম সেট। তার মানে কি ক্যাশ অন ডেলিভারি।
ভাই ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
খাট দিয়ে শুরু করবেন? ওরে ভাই, এর তো পুরো মাশাআল্লাহ, যা কারুকাজ করছে, মিস্ত্রির হাতে জাদু আছে ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, দুই ইঞ্চি ফিটনেস, হেড সাইড এবং leg side same to same design, বিছানা হবে মেহগনি কাঠের।
ওয়াও, কি কোন ভাই, জাদু আছে। দুই ইঞ্চি fitness, same to same design থাকবে। আচ্ছা, আপুদের একটা ক্রাশ, একটা ড্রেসিং টেবিল ভাই, two in one wardrobe, ড্রেসিং table, একের ভিতরে দুই।
আর এই দিকে দেখবে একটা আপু মনিদের ক্রাশ ভাই, এটা তো two in one wardrobe, নিচলাস wardrobe, ওর ড্রেসিং টেবিল, একের ভিতর দুই। ভাই এই দিকে আরো আকর্ষণীয় আছে ভাই, ডিনার সেট লাগবে না রাখার জন্য, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, নিচে দুটো ডোর, দুশো দুটো পাল্লা দেখবে।
কি থাকতেছে ভাই? অবশ্যই। ওয়াও, চার পাল্লার ওয়াল কেটে, ওয়াও,
এও নয় ভাই, দুই ভাগে ক্যারি করতে পারবে, চাইলে বুর্জ খলিফা একশো তলায় উড়াইতে পারবে, একশো তলায় দুই ভাগে ভাগ করে উড়াইতে পারবে ভাই।
একশো তলায় উড়াইতে পারবে। কি কোন ভাই? ভাই কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
শেষ আইটেম একটা সাইড বক্স আছে, কারখানায় আছে, দিয়ে দিব। আর আমাদের এটা এইদিকে দেখবে একটা ওয়ার্ড্রোব, চারটা ডয়ের একটা পাল্লা, ভিতরে দেখবেন আপনার দর্শক বলবে যে বোর্ড আছে, বোর্ড ফোন করতে পারলে লাখ টাকা পুরস্কার।
আচ্ছা, পাশাপাশি আর একটা কি ওয়ার্ডরোব। ওয়াও, চারটা ডোর ভিতরে ভাই যদি খুলে দেখাইতেন, সম্পূর্ণ সলিড কাঠ।
সম্পূর্ণ সলিড কাঠ, সম্পূর্ণ সলিড কাঠ, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ওয়াও, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর আপনি বললেন না এটা কি কাঠ তৈরি, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
জি,
কোন আপনার দর্শকরা যদি বলতে পারে যে এটা আকাশমণি কাঠ না, এক লাখ টাকা পুরস্কার হাবিব বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে, লাখ টাকা পুরস্কার।
আকাশমণি কাঠের লাখ টাকা পুরস্কার থাকবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই।
কি কোন ভাই?
দাম জানেন কত?
ওপেন চ্যালেঞ্জ ভাই, প্রাইসটা কত বললেন না তো?
দাম শুনলে তো চোখ কপালে আপনারাই উঠে যাবে।
কি কোন ভাই?
কি দামে চান আপনি?
কত দিবেন পানির দামে?
পানির দামে দিব, দিলাম দেড় লাখ, দেড় লাখ।
কত খাবে না?
খাবে না, কি কোন ভাই, বেশি বেশি লাগে এক লাখ কি কোন প্রবাসী ভাইদের জন্য।
ডিসকাউন্ট করতে হবে ভাই, বেশি বেশি হচ্ছে, হইলো না ভাই। প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট করতে হবে, প্রবাসী ভাইদের জন্য
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য এবং যারা যারা আপনার দর্শকরা LN TOP BD থেকে যারা স্ক্রিনশট দিবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আপনার কথা বলবে, তাদের জন্য দিলাম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং সোফা সেট ফ্রি থাকতেছে।
কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, Sofa set free.
আসতে হবে কই? হাবিব বেস্ট ফার্নিচারে।
Habib best furniture.
কিভাবে আসবে?
ঠিকানা কোথায়?
সরাসরি গুগল ম্যাপে ঢুকবে, সার্চ দিবে হাবিব বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে আসতে পারবে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা খলাপাড়া এবিএল চায়না ক্যাম্পের সামনে হচ্ছে হাবিব বেস্ট ফার্নিচার অবস্থিত।
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফিজ।